এর আগের দুটো ভিডিওতে আমরা দেখেছি ইলেকট্রনের বিন্যাসগুলো কিভাবে হয় এবং একটা ইলেকট্রনের বিন্যাস প্রত্যেকটা শেল KLMN শেলগুলোতে কীভাবে বিন্যস্ত হয়। এবং আমরা জানি 18 নিলস বোরের সূত্র অনুযায়ী 2 = n square, 2 = n square সূত্র অনুযায়ী 18 পারমাণবিক সংখ্যা পর্যন্ত খুব সুন্দরভাবে এইভাবে উপস্থাপন করা হয়। তারপরে আমরা জেনেছি যেহেতু 18-র উপরে পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যারা আছে তাদেরকে 18, 19, 20 সো অন যেসব পারমাণবিক সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো পরমাণুগুলো ভিন্নভাবে উপস্থাপন হয়, মানে বোরের এই সাধারণ নীতি মেনে চলে না। এবং তার জন্য আমরা দেখেছি পরে এটাকে সংশোধন করা হয়েছে, বের করা হয়েছে যে প্রত্যেকটা শক্তি স্তরে কয়েকটা এক বা একাধিক বা চারটা পর্যন্ত উপশক্তি স্তর থাকে। এখন আমরা আরও জানি যে এই শক্তি স্তরের চাইতে এই স্তরে শক্তি বেশি এবং এই স্তরে শক্তি আরও বেশি, বা বোরের ফর্মুলা অনুযায়ী এই স্তর থেকে যদি এই স্তরে আসে একটা ইলেকট্রন তার শক্তি হ্রাস পায়, আবার এই স্তর থেকে মানে নিম্ন শক্তি স্তর থেকে উপর শক্তি স্তরে যদি যায় তাহলে ইলেকট্রন শক্তি বৃদ্ধি পায়। তো এইগুলো এক একটা স্তর এক এক শক্তি বিশিষ্ট। তো আমরা এখন দেখব যে এই উপস্তরগুলোতে কিভাবে ইলেকট্রন বিন্যাস করে। তো সবসময় আগে কম শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে তারপরে তার বেশি শক্তি স্তরে যাবে। তো এইখানে 4s আর এইখানে মানে 4s মানে একটা অরবিট, আর এইখানে 3 ধরি 3d একটা উপস্তর, এখানে 4s একটা উপস্তর, চতুর্থ লেভেলে 1 2 3, আচ্ছা ধরতেছি এখানে আরেকটা কক্ষপথ আছে। তো এইখানে এই 3d স্তরটা 4s স্তরের চাইতে শক্তিশালী, কম শক্তিশালী, শক্তিশালী স্তর। সেটা কিভাবে আমরা নির্ণয় করব? এই দুইটা স্তরের মধ্যে কোনটা শক্তিশালী স্তর কোনটা কম শক্তিশালী স্তর সেটা নির্ণয় করার জন্য আমাদের আছে এখানে n এর মান বসাইতে হবে। n equals to এখানে আছে 3, আর l হচ্ছে d মানে হচ্ছে 2, মানে আমরা জানি আমরা যেটা নিছি s p d f তিনটা চারটা উপস্তর আছে, এটার মান হচ্ছে ওই l এর মান 0, এর আগের ভিডিও দেখেছি, এটা 1, এটা 2, এটা 3, তার মানে এল ইকুয়ালস টু হইতেছে আমাদের এই ক্ষেত্রে d মানে হচ্ছে 2, তার মানে এটা যদি যোগ করি তাহলে পাইতেছি 5। আবার যদি এটার ক্ষেত্রে দেখি n equals to হইতেছে 4 আর এল ইকুয়ালস টু হচ্ছে 0, এই এস এর মান এখান থেকে আমরা নিলাম, এখান থেকে নিলাম 0 0, তার মানে এটা যদি যোগ করি n plus L equals to হচ্ছে 4। এখানে এইটার মান বেশি, এটার মান কম, তার মানে হচ্ছে এই শেলটা যদিও এটা এই শেলের আগে অবস্থিত, তারপরে এটা শক্তিশালী শেল, তার মানে এই শেলে ইলেকট্রন যাওয়ার আগে এই শেলে ইলেকট্রন যাবে আগে, এইখানে আগে ইলেকট্রন যাবে, এটা পূর্ণ হলে তারপরে এই শেলে ইলেকট্রন আসবে, এই সাব শেলে ইলেকট্রন আসবে। তো এইটা ইলেকট্রন কিভাবে যায় সেটা দেখার জন্য আমরা একটু দেখি। তো আমরা জানি আমরা এটাকে ম্যাট্রিক্স আকারে লিখতে পারি, ম্যাট্রিক্স। তো আমরা লিখতে পারি প্রথম ঘরটাকে নেই, এখানে আমাদের একটা আছে, আমরা লিখি 1s। তারপরের পরের শেলে আমাদের জানি এই শেলে আমাদের ঘর আছে 2s, তারপর হচ্ছে 2p। আবার এই শেলের জন্য আছে আমাদের 3s, 3p আর হচ্ছে 3d। আবার ফোর্থ শেলের জন্য যদি যাই, ফোর্থ এই শেলের জন্য আছে 4s, 4p, 4d, 4p, 4d, 4s, 4f, এটা হলো f। তো 5 এর জন্য আমরা জানি যে চারটা শেলের পরে এরপরে যতগুলো ঘর আছে সবগুলো চারটা শেলই থাকবে, চারটা উপশেলই থাকবে, সাবশেল থাকবে। তার মানে 5s, 5p, 5d, 5f লিখতে পারি। তো 6 যদি লিখি 6s, 6p, 6d, 6f। 7 যদি লিখি 7s, 7p, 7d, 7f। 8-এর ক্ষেত্রে লিখতে পারি 8s, কারণ এটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা s পর্যন্তই রেখে দেব। তো আমরা এইখান থেকে 8p লিখি, 8d, 8f। এখন ইলেকট্রন যেভাবে আসবে, ইলেকট্রন ফার্স্টে এই ঘরটাকে আমি একটা অন্য কালার নিয়ে নেই, একটু লাইট ব্লু কালার নেই। ইলেকট্রন এই ঘরে আগে প্রবেশ করবে, তার মানে আমরা লিখতে পারি 1s। তারপর ইলেকট্রন প্রবেশ করবে এই দিকে, এই ঘরে, তার মানে লিখতে পারি 2s। তারপর ইলেকট্রন গঠন করবে এই বরাবর, তার মানে আমরা লিখব 2p, 3s, তারপরে ইলেকট্রন আসবে এইখান থেকে এই বরাবর, তার মানে হচ্ছে আমরা লিখতে পারি 3p 4s। তারপর ইলেকট্রন আসবে এইখান থেকে এই বরাবর, তার মানে হচ্ছে আমরা লিখতে পারি 3d 4p 5s। তারপর ইলেকট্রন আসবে এই বরাবর 4d 5p 6s, এই বরাবর ইলেকট্রন আসবে, তার মানে লিখতে পারি 4d 5p 6s। তারপর ইলেকট্রন আসবে 5f 4f sorry 4f 4f 5d 6p 7s, তার মানে এটাকে আমরা লিখতে পারবো 4f, এটা কন্টিনিউ করতেছি 4f 5d 6p 7s। তারপরে ইলেকট্রন আসবে 5f 6d 7p 8s, তো 5 5f 6d এখানে আছে 7p 8s। তো এইভাবে ইলেকট্রনগুলো ঢুকতে শুরু করবে তখন, এবং এই ফর্মুলা অনুযায়ী আমাদেরকে ইলেকট্রনগুলোকে সাজাতে হবে। তো ইলেকট্রনটা এই ফর্মুলা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে 1s 2s 2p এবার লিখে এইভাবে আমরা কোনাকুনি কেটে দিতে পারি। কেটে দিলে একটা লাইন তৈরি হবে, সেই লাইন অনুযায়ী জিনিসগুলো বসে, ইলেকট্রনগুলো বসে যাবে। তো এখন আমরা যদি দেখি একটা ইলেকট্রন, মনে করতেছি আমাদের ইলেকট্রন আছে পটাশিয়াম, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 19। তো এইটা কিভাবে যাবে? তো আমার প্রথম শেল এস, এইখানে যদি দেখি প্রথম শেল এস এ দুইটা নেয়, ফাইন, আমি দিলাম 1, আমি লিখলাম 1, তো এখানে 19 আছে, 19-এর মধ্যে 1s আমরা জানি দুইটা যাবে, তার মানে 1 1s, এখানে লিখলাম 2। তারপরে 2s আছে, 2s এ যাবে আমার দুইটা, তার মানে হচ্ছে 2s, এইখানে গেলে দুইটা, চারটা হলো, 19 থেকে 4টা গেলে বাকি থাকলো 15টা। তারপর হচ্ছে 2p, আমি লিখব 2p, P এর উপরে যাবে আমাদের সংজ্ঞা অনুযায়ী পিতে থাকবে 6টা, তার মানে 2pর ওখানে 6 বসাইলাম, 6টা ইলেকট্রন চলে গেল। তো 3s, S এর ঘরে যাবে ইলেকট্রন যাবে দুইটা, তার মানে আমার থাকলো কটা, 2 2 4 6 হইতেছে 10 12, আমার আরও ইলেকট্রন আছে আমার হাতে, 19 থেকে 12 গেলে হচ্ছে 7টা, তার মধ্যে 3p, 3p, 3pতে যাবে আমাদের, পি হচ্ছে 6টা পর্যন্ত যায়, হাতে আছে 7টা, আর হচ্ছে 4s এ যাবে আমাদের একটা। তো এখানে লক্ষ্য করো তোমাদের 1s ঠিক আছে, 2 ক্ষেত্রে 2p, 2s 2p ঠিকই আছে, কারণ আমাদের সেকেন্ড ইয়াতে আমরা 2s 2p দিয়ে এর আগের ভিডিও দেখছি। আর কিন্তু 3s 3p আর 3 লেভেলে 3 নম্বর অরবিটে 3 নম্বর শক্তি স্তরে আমাদের আছে 3 নম্বর শক্তি স্তর যেহেতু লিখতে হয় কিভাবে, 3s 3p 3d মানে হচ্ছে এই তিনটা মিলে হচ্ছে 3 নম্বর শক্তি স্তর, কিন্তু এখানে 3d আসেনি, 3d হচ্ছে এইখানে, এখানে স্তর যায়নি। কিন্তু আমাদের যখন এটা লিখতে যাব তখন এই 3dকে সাজায় লিখতে হবে, উল্টাপাল্টা লিখতে পারবো না, আমাদের এভাবে লিখতে হবে 1s এর মান হচ্ছে 2, 2s এর মান হচ্ছে 2, উপরে হচ্ছে 2, 2p হচ্ছে 6, 3s হচ্ছে 2, 3p হচ্ছে 6, 3d এখানে আসার কথা, 3d এখানে নাই দেখে এখানে দিব 0, আর 4s হইতেছে 1। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এবং এইভাবে লিখতে হবে এই জন্যই কারণ এখান থেকে দেখে আমরা এই চিত্র আঁকতে পারবো। এখন যদি আমরা চিত্র আঁকতে যাই, ধরো আমরা এখানে লিখলাম এইখানে একটা সার্কেল, তো ফার্স্টে আছে দুইটা, আমরা দুইটা দিলাম, দুইটা। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস বলে নিচ্ছি, সেটা হচ্ছে এইখানে যখন আমরা এখানে দেখলাম যে লাস্ট ঘর আছে কত, 4, 4 আছে, তার মানে হচ্ছে এখানে চারটা সার্কেল হবে। এইভাবে লেখার পর যখন চারটা, তার মানে আমরা আগেই এঁকে নিতে পারি, এক দুইটা তিন, তিনটা। আচ্ছা এক মিনিট, আমরা এই জায়গাটা একটু মুছে নিচ্ছি। এইখানে আমাদের দেখতেছি লাস্ট যে অরবিটটা আছে, অরবিট নাম্বার হচ্ছে 4, তার মানে এখান থেকে বুঝতে পারছি এটা যদি নিউক্লিয়াস হয়, এটার এগেইনস্টে আমাদের হবে একটা ঘর, একটা সার্কেল, দুইটা সার্কেল, তিনটা সার্কেল, এ হচ্ছে চারটা সার্কেল। তো এখানে দেখতেছি আমাদের 1s আছে দুইটা, তার মানে আমরা এটাকে যদি এই কালার নিয়ে নেই, এইখানে একটা দুইটা, 2s আছে আমাদের কত দুইটা, এখানে 2 আর 6 8টা, তার মানে আমাদের 8টা দিতে হবে। আর এখানে 3তে যদি দেখি 2 6 আর 0, এখানেও 8টা আছে, যদিও এখানে 10টা ধরার কথা, কিন্তু এই ইলেকট্রন যেহেতু কম শক্তিশালী এই ঘরটা, সেহেতু এখানে চলে গেছে, এখানে থাকে নাই, তার মানে এখানে আমাদের 8টা দিতে হবে। আর এইখানে ফোর্থে গিয়ে দেখতেছি, ফোর্থে গিয়ে 4s1 মাত্র একটা আছে, তো আমরা এখানে দিলাম। তো এইভাবে আমাদের চিত্রটা, এটা হচ্ছে পটাশিয়ামের চিত্রটা তৈরি হয়ে গেল, পটাশিয়ামের 19। ঠিক একইভাবে এই ফর্মুলা ব্যবহার করে অন্যান্যগুলো চিত্র আঁকতে পারবা। তোমাদের বেশি কিছু দরকার নাই, তোমাদের মনে রাখার জন্য এরকম ফার্স্ট 1s, তারপর 2s 2p, তারপর 3s 3p 3d, তারপর 4s 4p 4d 4f। তারপরে যেহেতু চারটার বেশি উপস্তর হতে পারে না, এ পর্যন্ত প্রমাণিত হয় নাই, তাহলে 5 6 7 8 সবগুলোই তোমরা এরকমভাবে উপস্তর 5 উপস্তর পর্যন্ত যেতে পারো। এবং এখানে ফার্স্ট এইভাবে কাটবা, এইভাবে কাটবা, এখানে লিখতে থাকবা, সিকোয়েন্সটা যদি মনে না থাকে, সরি, ওই লেখা অনুযায়ী তোমার ইলেকট্রনগুলো বসাবা, যে ইলেকট্রন দেওয়া আছে সেই ইলেকট্রনগুলো বসাবা, কিন্তু প্রেজেন্ট করার সময় তোমার এই যে সিকোয়েন্সে বসাতে 1 2 3 4, 3 3d যেমন এখানে ছিল না, যেহেতু নাই, ওইটাকে প্রেজেন্ট করার জন্য উপরে 0 দিয়ে দিবা, তাহলে এটাকে সিকোয়েন্স অনুযায়ী বসানো যাবে। বসায় তার ফোর্থ ঘরে এবং এইভাবে চিত্র এঁকে নেবা। তো এইভাবে তোমরা উপস্তরে ইলেকট্রন কীভাবে পৌঁছায় সেটা বর্ণনা বা লিখতে পারবা এবং বুঝতে পারবা। এখানে লাস্ট স্তরের নাম্বার দেখে বুঝবা এটা কয়টা সার্কেল শক্তি স্তর আছে, এবং লাস্ট শক্তি স্তরে কয়টা আছে সেগুলো লাস্ট কয়টা ইলেকট্রন আছে সেটা এই লাস্ট শক্তি স্তরে এখানে যেহেতু একটাই আছে তার মানে একটা ইলেকট্রন আছে, এবং এভাবেই তোমরা দেখতে পারবে। আমরা এগুলোর ব্যবহার দেখব পর্যায় সারণী যখন আলোচনা করবো তখন, এবং আশা করি তোমাদের বোঝাতে সক্ষম হয়েছি। এর পরের ভিডিওর জন্য ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।